রাধে রাধে বন্ধুরা, সকাল সকাল স্নান করে পুজো দিচ্ছি আর ভাবলাম এখন থেকে ব্লগটা শুরু শুরু করা যাক। অনেক দিন পরে পুজো দিচ্ছি, তাই ঘরটা, ঠাকুর ঘরটা পুরো মুছে নিলাম। ঠাকুরের কাপড় টাপড় সব নামিয়ে ঝেড়ে পুরো পরিষ্কার করে ধোয়া কাপড় বিছিয়ে দিলাম। এখন আমি পুজোটা দিয়ে দেব। তাহলে কী করছি না করছি সারাদিন সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকুন। আশা করছি ভালো লাগবে ব্লগটা। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। কেমন?
রাধে রাধে বন্ধুরা, আজকে ব্লগটা তাহলে এখান থেকে শুরু করছি। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সুস্থ আছেন, ভালো আছেন। আমিও ভালো আছি।
এদিকে মা আর মাসি গল্প করছে, ওদিকে আমি চা বানাচ্ছি। চা বানিয়ে ওদেরকে দেবো খেতে, দিয়ে তারপর আমি এখানে রুটিটা বানিয়ে নেব। কালকের অল্প তরকারি আছে, চা বানাবো, তাই দিয়ে খেয়ে নেব রুটি।
ব্রজের গোপাল, ব্রজের রাখাল আমার ব্রজের গোপাল কেশব মাধব দীন দয়া কেশব মাধব দীন দয়া। যশোদা দুলাল আমার মামুনি গোপাল, যশোদা দুলাল আমার মামুনি গোপাল, কেশব মাধব দীন দয়া। ব্রজের আজকে তো বিয়ে যাবো গা মনি ভাইয়ারা ইস্কনে যাব না আজকে, যাব না
কই যাইব? না না, কি জানি, আর তো ঘরে যেতে কইছে।
রবিবার তো আজকে,
ও রবিবারে যায় তো মন্দিরে।
আজকে তো রবিবার।
হুম,
ইস্কনে গেলে এই ফ্যানটা ফিরে যেতে না ফিরা ফ্যান দিয়ে দিছি, শুকাই যাব। কই আইয়া ওই যা ফ্যানটা যে বারোটা এটা ফিরে যেতে
এখন আর আইব না, না বিকালে আইব।
যাব না। ও এখন আইব না,
রুটি হয়ে গেছে, মার জন্য চা বানিয়ে আমার জন্য চা চিনি দিয়ে বানিয়ে নিচ্ছি।
রওনা দিতে।
ও মা, মা, ও মা, ও মা, ও মা,
দাও জল নিয়ে।
আমি জল দিতে আসি, ধরো।
এই রশিটা খুলে লাগাইব কে? হুম।
খাওয়া দাওয়া করার পর একটু ছাদে আসলাম, কাপড়গুলো যেগুলো শুকিয়ে গেছে এগুলো নিয়ে যাব, আর ভিজাগুলো একটু উঠিয়ে দেব, উঠিয়ে দিয়েছিলাম। তারপর আবার মা বলল বাইরেই মেলে রাখো, সন্ধ্যার আগে উঠিয়ে নেবে, শুকিয়ে যাবে ততক্ষণ। তারপরে আমি আবারও মেললাম বাইরে কাপড়গুলো। আর এখানে আসলে দূরে একদম সবুজেই সবুজ দেখা যায়। এই দৃশ্যটা আমার খুবই ভালো লাগে। আমি ছাদে আসলে সবসময় এই দিকে তাকিয়ে থাকি, সবুজ, চারিপাশে সবুজ সবুজ। তাই আপনাদের সঙ্গেও একটু শেয়ার করলাম। তারপর ছাদের থেকে এসে কোনো কাজ নেই, কি করব, আর মাও ঘুমিয়ে গেছে, আর এদিকে আমিও একটু শুয়ে রেস্ট নিচ্ছিলাম। ওই সাইডের বিছানাতে মা শুয়েছে আর এদিকে আমি শুয়েছি।
এখন সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা দিয়ে দিচ্ছি। তারপর মা চলে যাবে, মাকে চারা বানিয়ে দেব, চাটা খেয়ে তারপর মা চলে যাবে। একদিনের জন্যই এসেছিল, কালকে সকালে এসেছিল, আজকে বিকাল দিকে সন্ধ্যার পরে চলে যাচ্ছে। আর যে এই ফটোটা দেখতে পাচ্ছেন রাধা মাধবের, সেটা একটা ইমিটেশন কার্ডের মধ্যে ছিল। কবে থেকে ভাবছিলাম এটা কেটে কোনখানে লাগিয়ে দরজার সামনে লাগাবো, কারণ কোথায় গেলে আমরা নমস্কার দিয়ে বেরোই ঠাকুরকে, আর দরজার সামনে একটা ফটো না থাকলে ভালো লাগে না। তারপর আইডিয়া লাগিয়ে থার্মোকল ছিল, থার্মোকল কেটে ফটোটাও কেটে নিলাম শেপ করে, থার্মোকলটাও শেপ করে কেটে নিলাম, নিয়ে তারপর আমি এটা সেলোটেপ দিয়ে লাগিয়ে দিলাম, চারপাশে সেলোটেপ দিয়ে লাগিয়ে দরজার সামনে রেখে দিলাম। এখন কোথাও গেলে নমস্কার করে যেতে পারবো।
কি পানের পুটলা লয়া লয়া ঘুরো নাকি আজকাল? হ্যাঁ,
দিয়ে দিয়েছিল
কি পানের পুটলা লয়া লয়া ঘুরো নাকি আজকাল?
না, ভালো নাই। পানটা শুকায় যায় নাই, শুকায় গেলে গাছে স্বাদ নাই।
সুপারি দো একটু
আজকে গুড়া দিছে মা, শিখাইবা গুড়া গুড়া,
দো, আমারও গুড়াই দে, আমার আমি গেলে আমারও গুড়া সুপারি দে।
এই যে সুপারি গুড়া
ও এটা তো বেশি গুড়াটা দিছে,
আরো দিব,
এটা বেশি গুড়া পাউডারটা দিয়া দিছে।
পাউডার হয়ে গেছে।
ওই যে ইয়েটা দে তো, ইয়ে মেশো ঝিরি ঝিরি কইরা কাটে, ওইটা আমি খাই।
হ্যাঁ, মানে এই কুটটাই পাউডার করছে।
এটা এটা ভাল লাগে না খেতে।
আর কি দিব জর্দা
এটা যাদের দাঁত নাই তাদের লিগে ঠিক আছে।
চুন
একটু স্লাইড একটু চুন দিয়া তো,
দেখিও না।
বাইরে পড়া গেছে তো একটু। মোবাইল, ও মোবাইল তো আনো না।
একটু মাংস
হুম, হ্যাঁ।
এখন মা চলে যাচ্ছে, বৃষ্টি পড়ছিল তার জন্য বলেছি তাড়াতাড়ি হেঁটে চলে যাও, নাহলে জোরে বৃষ্টি আসলে ভিজে যাবে। আর আজকের ব্লগটা বন্ধুরা এখানেই শেষ করছি। কেমন ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর নতুন বন্ধুরা আমার চ্যানেল নতুন হয়ে থাকলে, আমার ভিডিওগুলো ভালো লাগে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। বাই, রাধে রাধে। আবার একটা নতুন ভিডিওর সঙ্গে আবারও কোনো দিন আপনাদের সঙ্গে দেখা হবে।
হ্যাঁ হ্যাঁ।